যারা বিচার করছেন নাই বিচার করেন কি আমতের মাঠে আরো রাজিমে ছায়া ধরেলেন সামনে একটা মহিলাকে দাঁড় করিয়ে দেন ওই মেয়েটা হলো আমার স্ত্রী ওটাকে যদি আমার বাবাকে নিয়ে আসা হয় মেয়েটাকে বৌমার নজর দেখবে আমার শ্বশুর বেটির নজর দেখবে আমার চা শ্বশুর ভাতিজের নজর দেখবে আমার সালারা বোনের নজর দেখবে কিন্তু আসলে মেয়ে হলো একটি সম্পর্কের কারণে চোখ চোখের নজরটা চেঞ্জ হয়ে যাচ্ছে তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে একটাই জিনিস রেখেছেন সেটার নাম হলো কিয়ামত কিন্তু কিয়ামতকে আল্লাহ বিভিন্ন আকারে বুঝিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম হাল আতাকা হাদিসুল গাসিয়া আল্লা তাবা আর কুয়া তাআলা এ সারা পৃথিবীকে ধ্বংস করে যেদিন মানুষের জান্নাতার জাহান নামের ফাইসালা দেবে তার আগে একটা বড় স্তর রয়েছে একটা ঠিকানা আছে সেটার নাম হলো কেয়ামাত তো আল্লাহ এ কেয়ামাতকে বিভিন্ন আকারে বিভিন্ন ভঙ্গিমায় আল্লাহ বুঝিয়েছেন কখনো কে গাসিয়া বলেছেন কেয়ামাতকে আমাতকে বলেছেন কে ইয়াওম বলেছেন কেয়ামাতের নাম কেয়ামাত কে নাম গাসিয়া কেয়ামতের নাম করিয়া কেয়ামতের নাম হাক আসলে একটাই বিষয় কিন্তু আল্লাহ বিভিন্ন আকার দিয়ে বুঝিয়েছেন যেমন ধরেলেন সামনে একটা মহিলাকে দাঁড় করিয়ে দেন ওই মেয়েটা হলো আমার স্ত্রী ওটাকে যদি আমার বাবাকে নিয়ে আসা হয় মেয়েটাকে বৌমার নজর দেখবে আমার শ্বশুর বেটির নজর দেখবে আমার চা শ্বশুর ভাতিজের নজরে দেখবে আমার সালা রাবনের নজরে দেখবে কিন্তু আসলে মেয়ে হলো একটি সম্পর্কের কারণে চোখের নজরটা চেঞ্জ হয়ে যাচ্ছে তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে একটাই জিনিস রেখেছেন সেটার নাম হলো কেয়ামত কিন্তু কেয়ামত কে আল্লাহ বিভিন্ন আকারে বুঝিয়েছে তা আল্লাহ কি বলছেন হাল আতাকা হাদিসুল হে আদিস আপনার কাছে কি ওই ঢাকার দিনের খবর ওই ওই খবর খবর কি পৌঁছেছে যেদিন আমি সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে গ্রেপ্তার করে নিব সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে ঢেকে দেব সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে আমি পাকরাও করব সেই দিনের কথা কি পৌঁছেছে আল্লাহ গ্রেপ্তার করবে কিভাবে আল্লাহ পাকরাও করবে কিভাবে এখন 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 যদি যদি কোনো কি করবে হয় তিরপল দিয়ে ঢাকবে না তো হয়তো মসজিদের গেটে তালা মেরে দেবে সমস্ত আমরা ঢাকা পড়ে গেলাম ভিতরে বন্দী হয়ে গেলাম কিন্তু আল্লাহ কি আপনাকে তিরপল দিয়ে ঢাকবে না কোনো রুমের ভিতরে ভরে তালা মারবে জি না আল্লাহ সেদিন ক্ষমতার পাওয়া সেদিন আল্লাহ তার বারা কথা আলা তার কুদরতির পাওয়ার দিয়ে সারা পৃথিবীর মানুষকে এক জায়গাতে জমা করবে তো সেই তার কথা আল্লাহ তার নেবি বলছেন হ্যাঁ নেবি ওই দিনের খবর কি পৌঁছায়নি পুজো হয়ে ও মা ওই কঠিন কেমন মাঠে মানুষের চেহারা দুই ভাগে বিভক্ত হবে রে উজু হইয়া খসিয়া কিছু মানুষের চেহারা কালো হয়ে বিবরণ হয়ে নিচে নেমে যাবে আবার কিছু মানুষের চেহারা প্রজ্বলিত হয়ে উপর দিকে যাবে তারপরে আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা শিবা তাসলা নারণ হামিয়া ও নবী মোহাম্মা আপনার কাছে কি সেই দিনের খবর পৌঁছেছে যেদিন মানুষেরা পৃথিবীতে গাদা গাদা আমল করবে রে মানুষ আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবে তার তারপরও তসলা নারণা হামিয়া তার ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে হে দুনিয়ার মানুষ কেন আমল করে জাহান্নাম যাবে আমল না করে জাহান নাম যাবে ঠিক আছে আমল করে জাহান নাম যাবে কেন আয়াতের ব্যাখ্যা করেছে দুই রকম ভাবে একটা হলো যে মানুষের কাজ আমল মানে হলো কাজ করা যে আপনি একটা লোক সারা দিন মাঠে কাজ করে কাজ করতে করতে সন্ধ্যায় যেন ক্লান্ত হয়ে বাড়িতে আসে আর এটাই আল্লাহ বলেছেন এ আয়াতের তফসির করতে গিয়ে বলেছেন যে মানুষেরা আমল করবে এক ধরনের মফাসের কেরাম বলেছেন যে বেধর্মিকের আমল করবে যেন খ্রিস্টানদের আমল করবে আর দ্বিতীয় নাম্বার হলো যে যেন বিদা ভিত্তিক আমল করবে যেটা কোরআনে নাই হাদিসে নাই আল্লাহর হুকুম নাই রসুলের হুকুম নাই রসুল বলেনি আর এমন আমল যে করবে আল্লাহ বলছেন তাসুলা নারণ হামিয়া তার ঠিকানা হবে রে জ্বলন্ত আগুনের ভিতরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যতগুলো আমল করছেন নিজের বিবেককে একবার জিজ্ঞেস করবেন যে এটা রসুল থেকে প্রমাণিত কিনা যে এবার আসেন আমার মেন বক্তব্যের বিষয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যে আমলগুলো করছেন সে আমলগুলো রসুল থেকে প্রমাণিত কিনা রসুল বলেছেন কিনা আল্লাহর হুকুম কিনা সেটা যদি মিলে যায় তাহলে আপনি যে আমি ঠিক লাইনে আছি আর যদি না মিলে তাহলে আপনাকে ভেবে নিতে হবে যে আল্লাহ আমাকেই বলেছে যে তোরা আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবি তারপর ঠিকানা কোথায় হবে জ্বলন্ত আগুনের ভিতরে তো এবার হারিস এই যে বললাম যে আপনি যে আমল করছেন ওই আমলটা আল্লাহর রসুলের প্রমাণিত কিনা আল্লাহ রসুল বলেছেন কিনা যদি বলে থাকে তাহলে ঠিক আছে আর যদি না বলে থাকে তাহলে আপনার জায়গা কোথায় জ্বলন্ত আগুনের ভিতরে বিশ্বনবী আমার বলেন মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ্দুন হে দুনিয়ার মানুষ ভালো করে শুনেন পচে যে তোমরা এমন কিছু আমল করবে রে আর ওই আমলটা যদি আমি নবী মোহাম্মদের হুকুম না হয় আমার নবীর মোহাম্মদ যদি না বলে থাকে তো আল্লাহর যে ওই আমলটা বাতিল হয়ে যাবে রে ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না ওই আমল আল্লাহর কাছে কবল হবে না যে আমলটা আল্লাহর নবী বলেননি যেটা করতে বলেন আপনি চালিসা করেন আর মহরমে ডিজে নিয়ে ঘুরে আর আপনার কি না এই যে সামনে নবী দিবস পালন চলে আছে আপনি যেটা করবেন করেন বাধা দিছি না তাহলে আপনাকে বুঝে নিতে হবে যেটা নবী মোহাম্মদ করতে বলেছে কি না নবী মোহাম্মদ বলেছে কি না যা আমাকে শোক করে তোমরা ডিজে নিয়ে আর গাড়িতে নিয়ে সারা দিন গ্রামে তোমরা মাতুয়াল করে তাও এটা যদি নবী মুহাম্মদ না বলে থাকে আর এটা কথা যদি আল্লাহ রাসূল থেকে প্রমাণিত না হয় এই মুহররমের লাঠি খেলাতে আপনি যে নিজের বডিকে আঘাত করছেন নিজের পিট আঘাত করছেন বোকা আঘাত করছেন এটা যদি নবীর হাদিস থেকে প্রমাণ না হয় নবী দিব যদি পাওয়া জানা প্রমাণ না হয় এটা সাহাবিরা করেছেন কিনা এটা যদি প্রমাণ না হয় তা বুঝে নিতে হবে যা আল্লাহ আমাকেই বলেছে আমিলা তুন না সেবা তোরা সারাদিন আমল করবি রে আর আমল করতে করতে ক্লান্ত হয়ে যাবি রে তারপর তোর ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে কি বুঝতে পারলেন যে আল্লাহ যে বলছেন আমিলা তুন্না নাসিবা তাসলা নারান হামিয়া আয়াতটা প্রমাণ হলো তো হয়তো প্রথমে ভাবছিলেন যে এতদিন সব মল্লিক বলছে আমল করো জান্নাতে যাবে আর আপনি কোন হাদিস পেলেন যে আমল করলে জাহান নামে যাবে প্রমাণ করলাম প্রমাণ হলো যে আপ আপনি আমল করবেন আমি আমল করব সেটা যদি রসুল থেকে প্রমাণ না হয় যে আল্লাহ রসুলের হুকুম না হয় আল্লাহ রসুল করতে বলেছেন এটা যদি প্রমাণ না হয় তাহলে আল্লাহর আল্লাহ তাবার কথা আলা আপনাদের আমাদের মতো মুসাল্লিকেই বলছেন আমিলা তো নাসিবা তাসলানা রান হামিয়া জি তাহলে যে আমল করব সে আমল আল্লাহ রসুল থেকে প্রমাণিত হতে হবে আল্লাহ রসুলের হুকুম হতে হবে আল্লাহর আদেশ হতে হবে তাহলে বাঁচা যাবে নচেত নয় আপনি সারা দিন আমল করছে আপনি আট রাখা তারাবি পড়েন আর বিশ পড়েন এত ক্লান্ত যে হচ্ছেন আট রাখাতে হয়তো সময় কম লাগবে বিশ বেশি লাগবে এটা অটোমেটিক কিভাবে করছেন আল্লাহ কিন্তু আট রাখা যদি আধ ঘন্টা সময় লাগে করি রেখাতে দেড় ঘন্টা লাগা প্রয়োজন এবার আপনি পাঁচ মিনিটে সারছেন না দেড় ঘন্টা লাগাচ্ছেন ওটা আপনাদের বিষয় কিন্তু এটা যদি রসুল তাকে প্রমাণিত না হয় আমি কোনোটা বাধা দিচ্ছি না কেউ নেগেটিভ চিন্তা করবেন না কোনোটা বাধা দিচ্ছি না শুধু আপনাকে আমি কথাটা একটু আপনার ব্রেনে দিতে চাইছি কোনটা যে আপনি যদি পেয়ে থাকেন যে আল্লাহ রসুল বলেছেন তাহলে ঠিক আছে আল্লাহ রসুল বলেছেন এরকম যদি প্রমাণ পেয়ে থাকেন তাহলে ঠিক আছে আর নচেত আমরা যতই আমল করি না কেন কেউ বাদ যাব না আমিলা তো নাসিবা তাসলা নারান হামিয়া আর একটা হাদিসের ইতিহাস আপনাকে দিই তাহলে বিষয়টা আমার অ্যাডজাস্ট হবে যে যদি আমরা রসুলের তরিকাকে মানতে না পারি রসুলের আকিদাকে যদি আমরা গ্রহণ করতে না পারি তাহলে জাহান নাম যেতে হবে হাজরাতে উমার সাহাবিদেরকে নিয়ে একদিন সফরে বের হলেন সফরে যেতে যেতে এটা আপনি তফসির ইবনে কাসিরে পেয়ে যাবেন আমিলাতুন নাসিবাকে তফসির করতে গিয়ে এনেছেন হযরতে উমর সাহাবিদেরকে দার করিয়ে দিলেন শর্ট করে আপনাকে বলছি লম্বা ইতিহাস আছে আর ওখান থেকে একটা যেন বৃদ্ধ মানুষ যেন হাজরাতে উমারের সামনে দিয়ে যাচ্ছিলেন আর ওই লোকটিকে দাঁড় করিয়ে দিয়ে সাহাবিদেরকে বলছেন রে রে সাহাবিরা সঙ্গের সাথীরা তোমরা দেখো এই লোকটির অবস্থা কেমন হয়েছে লোকটিকে জিজ্ঞাসা করা হলো যে তোমার অবস্থা কেন এই রকম ওই লোকটি বলছেন হে আমির মহমিনী আমি চব্বিশ ঘন্টায় আল্লাহর জিকিরে মগ্ন থাকি এমনকি আমি ঠিক মতো খাওয়ার সময় পাই না শুধু যান বাঁচানোর জন্যে অল্প কিছু খাই নচেত আমি এবাদতে মগ্ন থাকি লোকটির অবস্থা কেমন তার আকারটা কেমন তার যেন চামগুলো হাড্ডের সাথে লেগে গেছে গালগুলো ভিতরে ঢুকে গেছে চোখগুলো ঢুকে গেছে ঠোঁটগুলো শুকিয়ে গেছে ওই ব্যক্তিকে যখন দেখে হাজরাতে উমার জিজ্ঞাসা করলেন তখন লোকটি বলছেন যে আমি সব সময় এবাদতে মগ্ন থাকে হাজরাতে উমার বলছেন রে আমার সঙ্গের সাথীরা শোন রে আমিলা তুন্না সিবা তাসলা নারান হামিয়া এ লোকটা এত আমল করে রে তারপর তার ঠিকানা জ্বলন্ত আগুনের ভিতরে হবে এ কথা যেমনই বলেছে সাহাবীরা অবাক হয়ে গেলেন অবাক খাবারে কথা যে লোকটি কত সুন্দর করে বলল যে আমি সব সময় আমল করতে থাকি সব সময় ইবাদত করি তারপর কেন আমাকে জাহান্নামে যেতে হবে তখন হযরতে উমর বলেন এই লোকটি হলো ঈসা নবীর জামানার লোক এই লোকটা ঈসাকে নবী বলে মেনেছে কিন্তু এর মধ্যখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন একে খবর আছে তারপর নিজের আকিদাকে চেঞ্জ করতে পারেনি নবী মোহাম্মদ কে মানতে পারেনি এর কারণে এর ঠিকানা জ্বলন্ত আগুনের ভিতরে হবে হে দুনিয়ার মানুষ কি বুঝতে পারলেন আজকে যে আমলটা করব সে আমল যেন আল্লাহর রসুলের হুকুম হয় যে আমল করব সে আমল যেন আল্লাহর নবীর আদেশ হয় যে আমল করব সে আমল যেন কোরআন থেকে প্রমাণিত হয় তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো

আমল ভিত্তিক যদি আমল হয় তাহলে জ্বলন্ত আগুনের ভিতরে যেতে হবে যে কি বুঝতে পারছেন বিষয়টা ব্রেনে ঢুকছে যে যে আমল আমরা করব সেই আমলটা কি হতে হবে হাদিস থেকে প্রমাণিত হতে হবে সেই আমলটা আল্লাহর আল্লাহ আদেশ হতে হবে সেই আমলটা রসুলের হুকুম হতে হবে তাহলে আমল আল্লাহর কাছে কবুল হবে নচেত নয় শুধু আপনি এখন আমাদের একটা তো ভাষা একটা যদি দুয়া একটু এদিক ওদিক হয়ে গেছে মুলবিরা চেঞ্জ করে দেয় মুলবিদের বাপের হাদিস মনে হয় আমি একটা কথা এখন বলবো যদি হয়তো আর আগে শুনেছেন আজ থেকে দশ বছর আগে তাহলে তুমি হাদিস কোথায় পেলে তা হাদিস কি বানায় বাড়িতে বসে বসে আমাদের আজকে আকিদাকে চেঞ্জ করতে পারলাম না ওই ঘটনা থেকে কি পেলেন যাতে তার নিজের আকিদা চেঞ্জ করতে পারেনি নবী মোহাম্মদকে মানতে পারেনি এর কারণে তার ঠিকানা হবে জ্বলন্ত আগুনের ভিতরে আজকে আপনারা তো অবস্থা একই যে আপনার বাপ দাদা কি করে গেছে সেটাকে নিয়ে আজকে আপনি সেটাকে ফলো করছেন যে এগুলো ছাড়ে হত্যা বোঝার চেষ্টা করেন হক জিনিসটা কি সেটা বোঝার চেষ্টা করেন গায়ের জোরে সব চলে সরিয়া চলবে না কিন্তু আজকে আমাদের এটাই চরিত্র আজকে আমাদের এটাই ব্যবহার যেটা আমরা নিজে বুঝি সেটাই ঠিক আর বুঝার প্রয়োজন নয় যেটা আমরা নিজে বুঝি সেটাই ঠিক তো যা হোক আর দুটি আয়াত আপনাদের সামনে পরিবেশন করে আয়াতের তর্জমাটি শোনায় যে দুটি আয়াত পরিবেশন করেছিলাম তারপর আবার এই জায়গাতে আসবো আল্লাহ তাআলা বলেন হাল আতাকা কাহাদি শোল ঘিয়া উজু হুইয়াউমাই দিন খসিয়া উজু হুঁয়েউমাই দিন খসিয়া উজু হুঁয়েউমাই দিন খসিয়া আমিলাতুন্না শিবা তসলা নারণ হামিয়া আল্লাহ বনছেন ও নবী মহাম্মাদ ওই কঠিন দিনের খবর কি পৌঁছেছে যেদিন আমার যেন প্ল্যাটফর্মে সমস্ত মানুষকে আমি হাজির করে দেব যেদিন আমার হুকুমের ক্ষমতায় সে যেদিন আমি সমস্ত মানুষকে এক জায়গায় পাকরাও করে নেব আল্লাহ তাবারাকওয়াতাআলা কিভাবে আপনাকে আমাকে গ্রেফতার করবে কিভাবে আপনাকে আমাকে এক জায়গায়তে জমা করবে এখন একটা মুরগির বাচ্চা একটা মুরগি যেন আর 10টি বাচ্চাকে নিয়ে পিলপিল পিলপিল করে ঘুরে বেড়াচ্ছে এবার যদি আপনি বলেন সেগুলোকে আমি এক জায়গায়তে ধরব তেরে ধরা যাবে না মেরে ধরা যাবে না অল্প কিছু খাবার ছিটিয়ে দেন আর একটা খাঁচা নিয়ে বসিয়ে দেন সমস্ত কিছু একই সঙ্গে গ্রেফতার হয়ে যাবে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কিয়ামতের মাঠে আপনাকে আমাকে গ্রেফতার করবে ঠিক এই ভাবে ফাইন্না মাহিয়া জাজরাতু ওয়াহিদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার হুংকার মারবে তো সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় জমা করে নেবে সেদিন মানুষের চেহারা দুই রকম হবে কেয়ামতের মাঠে মানুষের চেহারা দুই দুই রকম হবে কেমন একটা হচ্ছে উজু হইয়া উমা ইদিন হসিয়া একটা হলো উজু হইয়া উমা ইদিন নারিমা মানে কিছু মানুষের চেহারা কালো হয়ে নিচে হয়ে নিচে নেমে যাবে আবার কিছু মানুষের চেহারা প্রজ্বলিত হয়ে উপরের দিকে যাবে তো কাদের চেহারা উপর দিকে যাবে জি সুরা হাদিদের বারো নম্বর আয়াত আল্লাহ সুবাহ বলছেন ইয়াবু মাতারল মমিনী না ওল মমিনা সেদিন কঠিন কিয়ামতের মাঠে যারা মমিন হবে মমিনা নারী হবে এদের চেহারা প্রজ্বলিত হবে এদের সামনে নোর থাকবে ডানে নোর থাকবে আর সেই নোর দিয়ে তারা জান্নাতে চলে যাবে এখন যদি রাত্রে অন্ধকারে আপনাকে ছেড়ে দেওয়া হয় যে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার হেঁটে যেতে হবে একশো কিলোমিটার যেতে হবে মাঠের জমিতে মনে করলেন তো আপনি প্রথমে কি খুঁজবেন একটা সাহায্য চাইবেন তো কি চাইবেন একটা লাইট চাইবেন যে লাইটটা হলে অন্তত সাপ বিছু থেকে বেঁচে যেতে পারবেন যে তো ঠিক কি আমাদের মাঠে আপনাকে আমাকে যদি জান্নাতে যেতে হয় তাহলে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নূর আলো জ্যোতি তো সেটা আমরা যদি আজকে বিদাত ভিত্তিক যদি আমল করি তাহলে সেটা কি পাবো সেই জায়গাটা কি আমরা দখল করতে পারবো পারবো না জি যদি আমরা বিদাত করি বিদাত সির বিদাতে যদি আমরা ভরপুর থাকি তাহলে সেই জায়গাটা কি আমরা দখল করতে পারবো ওই লাইটটা কি পাবো আলো কি পাবো কি পাবো না তাহলে আমাদেরকে কোরআন জীবনযাপন করতে হবে হাদিস জীবনযাপন করতে হবে তাহলে আমরা সেই দিনে বাঁচতে পারবো আর নচেত আপনার এই যে প্রথম তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটাই কথা বলে আসছি অনেক কথা আছে এই ব্যাপারে যে যতই আমল করি যেতে হবে কোথায় জাহান নামে যদি সে আমল যদি কোরআন সুন্নার মোতাবেক না হয় কোরআন সুন্নার মতাবেক যদি না হয় তাহলে যেতে হবে কোথায় জাহান নামে যে আজকে আমাদের ব্যবহার আমাদের চরিত্র কেমন চেরাক দেখেছেন চেরা এখন বাড়িতে পাওয়া যায় না আগে থাকতো ওই চেরাক দেখবেন এখন অন্ধকার রুমে যদি চেরাকে জ্বালান ও গোটা ঘরকে আলো দিতে পারে নিজের পাচাকে কোনোদিন আলো দিতে পারে না নিষ্ঠা তার অন্ধকারী থাকে কিন্তু গোটা ঘরকে আলো দিচ্ছে ঠিক আজকে আমাদের চরিত্র আমাদের ব্যবহার আমরা নিজেরকে নিজের সমাজকে আমরা ঠিক করতে পারলাম না আর দুনিয়াকে নিয়ে আমরা শুধু মেতে আছি ও এমন করছে এ কেনা হাত ও বুকের ওপরে বানবো ওইখানে এটা করবো ওখানে জোরে আমিন বলবে ওখানে বলবে না এই তো আমাদের আজকে ফেতনা ফাসাদ চলছে আজকে এগুলো নিয়ে আজকে মাতামাতি যেটা নামাজ পড়ে না ওটাকে মসজিদে টেনে ভরে তারপরে বুকে হাত ওপরে বান্ত বানতে হবে না নিচে ভর্তা বানতে হবে ওটা পরের বিষয় আগে টেনে মসজিদে নিয়ে আসেন কিন্তু আজকে আমাদের চরিত্রটা কেমন হয়েছে একটু লক্ষ্য করে চরিত্র কেমন হয়েছে লক্ষ্য করে আজকে আমাদের ব্যবহার দিন দিন অধপতনের দিকে চলে যাচ্ছে কিন্তু আপনাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো জি অন্য অন্য জায়গা থেকে এটা হয়তো প্রকাশ্যভাবে সামনে বলা ঠিক কি আমি তো নাম ধরে বলছি না কিন্তু গোটা পরিবেশটার কথা বলছি যে ভালো যে হয়তো অনেক জায়গাতে তো নামাজ টামাজ পড়ি আসর মাগরিব জোহর পড়ি কিন্তু ওয়াক্তের নামাজে যদি তিন চার কাতার যদি মশালি হয়ে যায় তাহলে আর থেকে নিয়ামা তার কি আছে তো যা হোক পড়ছেন ভালো কথা কিন্তু হকটা বোঝার চেষ্টা করেন হকটা বোঝার চেষ্টা করেন আপনি এত সিটা হার কাঁপে যে আসছেন কাঁপতে কাঁপতে জি উজু করার ইচ্ছা হয় না তবুও যদি বাধ্যমূলক উজু করতে হচ্ছে উজু না হলে তো নামা হবে না ওই উজুটা যেন কি আমাদের মাঠে বাঁচাতে পারে আপনাকে এত ঠান্ডাতে যে আপনি উজু করছে তো উজুর জায়গাগুলো যে কি আমাদের মাঠে নূরের আলোতে ঝকন করবে ওই নূরটা যেন পান তো নূরটা পেতে গেলে কি করতে হবে কোরান শুননা মোতাবেক আমল করতে হবে জি কোরআন শুননা মোতাবেক আমল করতে হবে তাহলে আমরা পাবো আর মন যা চাহি তাই যদি পারেন তাহলে আর কি করে হবে তো তাহলে শেষ কথা বলি যে আমাদেরকে এমনভাবে জীবন যাপন করতে হবে এমন আমরা আমল করি আজকে আমার বক্তব্যের বিষয় প্রথমেই বলেছিলাম কি যে আমল করেও জাহান নাম থেকে বাঁচা যাবে না তাহলে বুঝতে পারলেন কথার মাধ্যমে যতগুলো কথা প্রসঙ্গে কথা বললাম অনেকই কিছু হয়তো বুঝতে পারলেন যে আমল করতে গেলে কোনাশোনাম মোতাবেক আমল করতে হবে নচেত জাহান নাম থেকে বাঁচা যাবে না যে শেষ একটা কথা আপনাকে বলি এটা আমার বিষয়ের মধ্যে যদিও না তবুও বলছি যা এই যে আমরা আজকে বললাম পৃথিবীতে আজকে এত অশান্তি এত ফেটনা ফাসাদ আজকে আমরা দুনিয়াকে নিয়ে মেতে আছি দুনিয়ার মহব্বতে পড়ে আছি দুনিয়ার ভালোবাসায় পড়ে আছি কিন্তু এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে এই যে আজকে আপনি দিন রাত শুধু বলছেন এটা করা যাবে না ওই করা যাবে না এই করা যাবে না ওর পিছনে নামাজ পড়া যাবে না ওর কাছে যাওয়া যাবে না ও যেখানে থাকবে আপনি সামনে জায়গা আছে তারপরে পিছন দিকে দাঁড়িয়ে যান এরকম হয় মসজিদে এরকম হয় হয়তো এমনি ব্যক্তিগত কোনো সূত্রতা আছে বলে আর ওর কাছে দাঁড়া হোক না পিছন দিকে যাবে এটা আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তো এই যে ফেতনা ফাসাদ কিন্তু তারপরও আজকে আমরা দুনিয়াকে নিয়ে মেতে আছি কিন্তু আল্লাহ রসুল বলছেন এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে প্রথমে বলছে হাদিসটা আমার বিষয়ের মধ্যে নয় কিন্তু কথাগুলো যে আমি বলছি এই কথা প্রসঙ্গে হাদিসটা বলেনি যে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে আল্লাহ রসুল বলছেন যে মানুষেরা যখন কবরের কাছে যাবে তো কবরকে বুকে জড়িয়ে ধরে নেবে আর হাও মাও করে কাঁদতে থাকবে আর বলবে আল্লাহ এখানে আজ আমার ভাই শুয়ে আছে আমার মা শুয়ে আছে আমিও চলে গেলে ভালো হতো কি হাদিসটি বর্ণনা করছেন হাজিরাতে আবু হরাইদা রাসিয়াল্লাহ তা আলা হই সময় হয়ে গেছে আর এক মিনিট আছে দুই মিনিট লাগবে হাদিসটি বলতে তো হাজিরাতে আবু হরাইরা নাসিয়াল্লা হতা আলাহ হাদিসটি বর্ণনা করছেন ও আয়নাবি হরাই

কতদিন তোমরা না দেখেছো কি দেখেছো যে একটা মানুষ জীবিত মানুষ কবরের পাশ দিয়ে হেঁটে যাবে আর ওই মানুষটি যখন কবরের কাছে গিয়ে পৌঁছাবে তখন সঙ্গে সঙ্গে কবরটিকে বুকে জড়িয়ে ধরে নিবে আর বুকে জড়িয়ে ধরার পরে তিনি যেন কবরে বাচ্চা ছেলে যেমন যেন ধুলা বালিতে গড়াগড়ি দিতে থাকে গড়াগড়ি দিতে থাকে ঠিক কিয়া মতের যেন ওই দিনটাতে আল্লাহ রসুল বলছেন কবরের কাছে গিয়ে মানুষ যেন গড়াগড়ি করে দিতে থাকবে আর আল্লাহকে বলবে মা যদি আমি কবরে চলে যেতাম তাহলে এটা আমার জন্য ভালো হতো এ দুনিয়া আর আমাকে ভালো লাগে না এ দুনিয়ার মানুষ শুনে রাখে আজকে শুধু দুনিয়া দুনিয়া করছি আল্লাহর জন্য কিছুই করতে পারলাম না কিন্তু আল্লাহর নবী বলছেন এমন কি ঘটনা ঘটবে রে যে মানুষ দুনিয়া ছেড়ে কবরে যাইতে চাইবে কবরে কে গিয়ে বলবে আল্লাহকে মাবুদরে এখানে আমার বাবা শুয়ে আছে আমার ভাবা আমার যেন ভাই শুয়ে আছে আমার বন্ধু শুয়ে আছে আমিও যদি চলে যেতাম তাহলে ভালো হতো তো দুনিয়ার ফেতনা ফাঁসা যখন সহ্য হবে না হাজরত মাইমোনা থেকে হাদিস পড়ি নিয়ে আর বলছি না যে দুনিয়া ফেতনা ফাঁসা যখন সহ্য করতে পারবে না মানুষ শুধু অশান্তিতে ভুগবে একটা সুক্ষ বিচার পাবে না এই যে বললাম চেরা গোটা ঘরকে আলো দিবে নিজের পাছাকে আলো দিতে পারে না ঠিক নিজের পরিবারকে কন্ট্রোল করতে পারবে না দুনিয়ার বিচার করবে নিজের ভাই অশান্তিতে ভুগবে নিজের বাবা অশান্তিতে ভুগবে নিজে যেন সবার সাথে শত্রুতা তার আবার সে নাকি বড় বিচারক তো যাই হোক এটা আল্লাহর একটা নিয়ামত যা কিয়ামতের মাঠে সাত প্রকারের ব্যক্তি আর সে আজিমে ছায়া পাওয়া তার ভিতরে একটা হলো বিচারক যারা বিচার করছেন নাই বিচার করেন কিয়ামতের মাঠে আরো আজিমে ছায়া পাবেন তো যা হোক অনেক কথা বললাম